মাঝে মাঝে ধরেন দুই একটা উচ্চারণ করতে গেলে একটু সমস্যা বাদে, এই যে যেমন ওই।
আ- এগুলো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আপনি প্র্যাকটিস করলে আর ক্লাসগুলো নিয়মিত করলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, সবাই আসছেন। এই ইব্রাহিম ভাই তো নতুন, এ, মাত্র, ইয়া সরি, আলামিন ভাই তো মাত্র জয়েন করলেন। আমরা তো দুইটা টপিকস নিয়ে আলোচনা করছিলাম, ওগুলো তো আমরা দেখাই, তারপরে আপনি আসছেন, আবার একটু আলোচনা করতেছি, কারণ আপডেট থাকলে পরবর্তী ক্লাসগুলোতে একসাথে আগাইতে পারব আর কি। আলাম ভাই, আ- ইয়া, আলামিন ভাই শুনতে পাচ্ছেন? ভাইয়া, ওই যে আমরা এই যে ফার্স্টে এই এই টপিক নিয়ে আলোচনা করছি আজকে, নুমেরি আর কি, ইতালিয়ান ভাষায় সংখ্যা বলা হয় এটাকে, নুমেরি। আর আমরা যেটা সংখ্যা বলি এক থেকে দশ পর্যন্ত সবাই শিখছি আর কি। তো প্রথমটা হলো কি, শূন্যকে আমরা ইতালিয়ান ভাষায় জেরো বলি। শূন্যকে আমরা শূন্য কমে জেরো, তারপরে এক কমে উনো, এককে আমরা উনো বলব, ইতালিয়ান ভাষায় উনো। দুইকে আমরা দুয়ে বলি। আচ্ছা, এই যে রাব্বি ভাই আর ইব্রাহিম ভাই, এটা আমরা আবার একটু টপিকস করতেছি, কারণ আপনাদের একটু চর্চা হবে, ঠিক আছে?
সমস্যা নাই।
তারপরে দেখেন দুই কমে দুয়ে, তিন কমে ট্রে, তিনকে আমরা ট্রে বলি। চারকে আমরা কোয়াট্রো বলি, চারকে আমরা কি বলি? কোয়াট্রো। পাঁচকে আমরা চিনকুয়ে বলব, পাঁচকে আমরা চিনকুয়ে বলব। ছয়কে আমরা সেই বলব। সাতকে আমরা সেত্তে বলব। আটকে আমরা অত্ত বলব। নয়কে আমরা নবে, নবে বলব। টেনকে আমরা দিয়েছি বলব। এই হলো আপনার শূন্য থেকে দশ পর্যন্ত। আমরা প্রথমে, পরবর্তীতে আমরা এক থেকে দশ বা এক থেকে বিশ পর্যন্ত শিখলে একশো পর্যন্ত আপনি শিখতে পারবেন। তা আমরা ফার্স্টে দশ পর্যন্ত শিখব, পরবর্তীতে আমরা আবার দশ থেকে বিশ পর্যন্ত শিখব। আপনি কি বুঝতে পারছেন আহ, আলামিন ভাই? একটু বলেন তো তাহলে।
দিয়েছি, এটা হচ্ছে দিয়ে, ডি ই এ দিয়ে, চি ই চি সি, দিয়েছি, দিয়েছি, হ্যাঁ চি ই চি হবে, চি ই চি হবে, দিয়েছি, ডি ই এ দিয়ে, চি ই চি, দিয়েছি, দিয়েছি কমে দশ। বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটি পড়া থাকবে, নেক্সট ক্লাসে এগুলো পড়া থাকবে। তারপরে আমরা দেখেন লাস্টের ক্লাসে মনে হয় আপনি ছিলেন, যে আমরা যখন ইতালিয়ান বর্ণমালা একুশটি লেটারের সাথে আমরা যখন আহ, সব বর্ণের সাথে শব্দ শিখছিলাম, প্রথম স্লাইডটা মনে আছে আপনার, যখন শিখছিলাম? বলতে পারবেন এগুলো? বলেন তো তাহলে। মুখস্থ করেন না, তাহলে প্রথমে আমি বলে দিচ্ছি, হ্যাঁ আমি বলে দিচ্ছি, আপনারা শুনেন। প্রথমটা হলো কি আলবেরো, আলবেরো অর্থ গাছ। তারপরটা হচ্ছে পানে, পানে অর্থ রুটি। তারপর হচ্ছে জিন্স, জিন্স অর্থ জিন্স। তারপর লেত্তো, লেত্তো অর্থ খাট। তারপরে কানে, কানে অর্থ কুকুর। তারপরে দুয়ে, দুয়ে অর্থ দুই। তারপরে মেলা, মেলা অর্থ আপেল। তারপরে সলে, সলে অর্থ সূর্য। তারপরে এওরো, এওরো অর্থ এ- ইউরো যেটা বলা হয়। তারপরে চার, চার কমে কোয়াত্রো, চার কমে কোয়াত্রো। তারপরে তারপরে হচ্ছে বাতের, বাতের কমে, বাতের অর্থ কমর বা ফ্লাশ। তারপরটা হচ্ছে নাজো, নাকের চিহ্ন দেখতেছেন, নাজো, নাজো অর্থ নাক। তারপরে আট, আট কমে অত্ত, তারপরটা হবে অত্ত, অত্ত কমে আট। তারপরে জেরো, জেরো কমে জেরো। তারপর টেবিল দেখা দেখা যাচ্ছে তাবলো, টেবিলটা হবে তাবলো। তারপরে কলা আছে, কলাটা ইংরেজিতে যেটা ইতালিয়ান একই বানানা। তারপরে বিশ আছে, বিশ বা কুড়ি যেটাকে বলা হয় বেন্টি, বিশকে বেন্তি বলা হয়, বেন্তি, বেন্তি, ইতালিয়ান ভাষায় বেন্তি বলে। তারপর এটা আছে একটা ব্র্যান্ড দেখা যাচ্ছে কিউই, এটা হচ্ছে আপনার স্পিকার যেগুলো, এটাকে কিউই বলা হয়। কাপ্পা, এটা একটা বিদেশি, এই কিউইটা হচ্ছে একটা বিদেশি শব্দ। তারপর এটা হচ্ছে আইসক্রিম, আইসক্রিমটা জেলাতো, জেলাতো তো আইসক্রিম।
জেলাতো অর্থ কি? আইসক্রিম। তারপরে হচ্ছে ইতালিয়া, একটা মানচিত্র দেওয়া আছে ইতালির, এটা কোন দেশের মানচিত্র? ইতালির মানচিত্র, এই জন্য ইতালিয়া। আহ বুঝতে পারছেন আলামিন ভাই? এইগুলো পড়া থাকবে, হ্যাঁ। আর পড়া সবাই যদি একসাথে ক্লাস করেন তাহলে খুব ভালো হয় আর কি, মানে একসাথে তো তখন আগান যায়। তারপর দেখা যাচ্ছে এক- একজন পিছিয়ে পড়ে,
Recording in rec, record, recording in progress.
একজন যদি পিছিয়ে পড়ে যায় তখন দেখা যাচ্ছে আবার ওই পিছনের ইয়াগুলো আবার পড়ানো লা- ইয়া হয়, রিভাইজ করা লাগে। আলামিন আলামিন ভাই ক্লিয়ার? এই এই ইয়াগুলো ক্লিয়ার? এই স্লাইডটা ক্লিয়ার আপনার? আচ্ছা, ইনশাল্লাহ, ইনশ- ই- ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এখন যেটাতে ছিলাম ওটাতে চলে যাবো আর কি, যেখানে ছিলাম। আচ্ছা, আমরা এখানে আসছিলাম আর কি। হ্যাঁ, এটা এই দিকটা অলরেডি ইব্রাহিম ভাই আর রাব্বি ভাই অলরেডি বলে ফেলছে। আর আপনি তো এই উচ্চারণের ক্লাস করছেনও, আপনি তাহলে আমি যেটা মার্ক করে দিচ্ছি এটা বলবেন। লাস্টে দুই লাইন বাকি আছে, ডি থেকে শুরু করেন, লাস্টের লাস্টের লাইনের আগেরটা আলামিন ভাই বলেন। আচ্ছা আমি তাহলে বলে দিচ্ছি, চি আকা ই, তারপরে উ এন, এই চারটা পাঁচটা মিলে হবে কিউন। কি হবে? কিউন। টি আকা।